হ্যালো বন্ধুরা, আমার আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে সন্ধি সকাল সকাল একদম বাজার নিয়ে চলে এসেছে। শীতকালীন সবজি দেখতেই পাচ্ছ, যা যা পেরেছে মোটামুটি সবই এনে নিয়েছে। এখন এগুলো সব আমাকে ফ্রিজে তুলতে হবে এক এক করে। এসে আমাকে বলেছে যে দেখো আমি সব সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, তুমি জাস্ট ফ্রিজে তুলে দাও। আমি দেখলাম যে সত্যি সত্যি সব দেখি একটা একটা করে দেখো নিচে বিছিয়ে রেখেছে। ফ্রিজে এখন আমাকে সব গুছিয়ে তুলতে হবে আর কি। আর আজকে যা যা রান্না করার সেগুলো তো করবোই, তবে বিশেষ কিছু রান্না করার নেই। আর আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে দেখো, এদিকে আলু পেঁয়াজও নিয়ে এসেছে, তারপরে মাছ, মানে অনেক, একবার সবজি বাজার দিয়ে গেছে, পরে আবার মাছ আনতে গেছিলো। অ্যাকচুয়ালি এতদিন ছিলাম না, কিচ্ছু বাড়িতে নেই, মানে 4 দিন মানে আমরা হোম ডেলিভারি খেলাম আর কি। আর এদিকে বাজারহাট কিচ্ছু ছিল না, আজকে সব নিয়ে এসেছে। চিংড়ি মাছ, তারপরে খয়রা মাছ, পাবদা মাছ, রুই মাছ, মাছের মাথা, মাছের তেল, যা পেরেছে সব। আর আমি আজকে বিশেষ কিছু করছি না, জাস্ট এই পালং শাকটা করছি। একটা শাকসবজি না হলে না ভালো লাগে না খেতে, আর শীতকালে বিশেষ করে, তাই না বলো? শীতকালে সবজি না খেলে একদমই ভালো লাগে, মাছ মাংস না খেলেও চলে, সবজিটা যেন চাই আমার। আর আমার এত ঠান্ডা লেগে গেছে, মানে কি বলবো, এই কদিন এসে এত সব মানে কি বলতো ধুলোবালির মধ্যে কাজ করেছি না, সারাটা দিন একটু অবেলা করে স্নানটাও হয়ে গেছে, সেই কারণে না রীতিমতো ঠান্ডা লেগে গেছে। আমার গলা শুনে কিন্তু বুঝতে পারছো তোমরা, মানে আমার কথা বলতে যেন কষ্ট হচ্ছে এখন, এইরকম নাকটা পুরো বন্ধ হয়ে গেছে। এই নিয়ে করতে হচ্ছে, কিছু করার নেই, সংসার যার নাম, কাজ করতেই হবে। তো দেখো মাছের তেলটা এত ভালো, ওটা তেলের বড়া করব। আর খয়রা মাছ যেটা আছে সেটা নিলাম 4টে, দুজনের দুটো দুটো করে পালং শাক করে নিচ্ছি। আর বিশেষ কিছু রান্না আজকে করবোই না, কেন বলো তো শরীরটা না খুবই খারাপ লাগছে, না যেটুকু না করলে নয় ওইটুকুই। তো শাকটা হয়ে গেল। আর এদিকে মাছটাও আমি এই আমাদের কুমড়ো দিয়ে না করে, মিষ্টি কুমড়ো দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পাতলা করে খেতে খুব ভালো হয় জানো তো। আর জিরে জিরে হলুদ এসব তো দিতেই হবে, যেরকম নর্মাল মাছের ঝোল হয় ওরকমই। আর তেলের বড়াগুলো দেখো, মাছের তেলটা এত ভালো আজকে না, তেলটা দেখো অল্প দিয়েছিলাম কিন্তু কত তেল বেরিয়েছে দেখো। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে অর্ধেক, গরম গরম ভাতে না এরকম মাছের তেলের বড়া খেতে কি ভাল লাগে না, ভীষণই ভাল লাগে। আর একটু শসা কেটে নিলাম, সন্দীপটাকে খেতে দিয়ে দেবো, পরে আমি খাবো, আমার অনেক কাজ আছে এখন। আমার স্নান হয়ে গেছে, সকাল সকাল আমি স্নানটা করে নিয়েছি সমস্ত কাজকর্ম করে। এবারে আবার একটু গা ফা ধুয়ে নেবো, তারপরে আর কি খেতে বসবো। আগে ওকে খেতে দিইনি। আর ওদিকে সন্দীপ তো খেয়ে দিয়ে অফিস চলেও গেল। আর গতকাল না আমি একটু বিকেলবেলা বেরিয়েছিলাম এই টুকিটাকি জিনিসপত্র কিনতে, পুজোর ধূপ টুপ শেষ হয়ে গেছিলো ওইগুলো। তো আসার পথে দেখো চারটে নতুন গাছ আবার কিনে নিয়ে এসেছি। আমি তো গাছ দেখলে মানে পাগল হয়ে যাই, মানে আমি সত্যি কথা নিজেকে না হয় না মানে লোভ সামলানো যায় না, সে আমার গাছের গাছ দেখলে তাই হয়। আমি বেরোলে চোখের সামনে যা দেখবো ভালো লাগলে আমি উঠিয়ে নিয়ে চলে আসি। আর এ দেখো আমাদের সামনের পোর্শনটা আবার কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, মানে কি দেখাবো বলো তো, আমার না সত্যি ভালো লাগে না। ডুয়ার্সে থাকাকালীন কত সুন্দর আমি তোমাদের ভিউটা দেখাতাম বলো তো, চারিদিকে সবুজ, আর এখানে দেখো বিল্ডিং আর বিল্ডিং, মানে কংক্রিটের জঙ্গল যাকে বলে। আর তার মাঝে আমার এই যে ছোটো ছোটো গাছগুলো সত্যি আমার মনকে ভীষণ আনন্দ দেয়, শান্তিও দেয়। আর এই দেখো এটা একটা মানি প্ল্যান্ট, কিন্তু পাতাগুলো এত সুন্দর না, আমার এত ভালো লেগেছে আমি নিয়ে চলে এসেছি। আমার প্রচুর মানি প্ল্যান্ট হয়ে গেছে অনেক রকমের, দেখাবো তোমাদের পরে একদিন। আজকে এই চারটে আমি একটুখানি রোদে দিয়েছিলাম, কাল কিনেছিলাম তো। দুপুরে খাওয়া দাওয়া আমার করে নিলাম। আর খাওয়া দাওয়ার পর আমার তো একদম শুয়ে থাকতে ভালো লাগে না, কিছু না কিছু আমাকে করতেই হবে। ভেবেছিলাম এই যে ওয়াল পুট্টি দিয়ে কিছু একটা করব, মানে হাতেরই কাজ, ক্রাফট জাতীয়। এটা সন্দীপকে দিয়ে আমি দেখো ওয়াল পুট্টি আনিয়েও নিয়েছি। তো আজকে শরীরটা ভালো লাগছে না, ভাবলাম না থাক এটা দিয়ে আর কিছু করবো না, আজকে একটুখানি বটলটাকে একটু আর্ট করি, bottle art হালকার উপরে কিছু হবে। আর অ্যাকচুয়ালি কী বলতো, সময়টা কাটানো আর কিছুই না। আর এই তো আমার সব সরঞ্জাম এগুলোর মধ্যে আমি এসেই গুছিয়ে রেখে দিয়েছি যা যা নিয়ে গেছিলাম ডুয়ার্সে। এবার দেখো এটা একটা বিউটি ব্লেন্ডার, এটা স্পঞ্জের কাজ করি এটা দিয়ে আমি। এটা না দিয়া সব ওই আগে মানে মেকআপ যখন করতো ওর কাছে তো প্রচুর রয়েছে, দেখাচ্ছি তোমাদের দাঁড়াও। তো ওর থেকে এখন যেগুলো নিয়ে গেছে নিয়ে গেছে, আর যেগুলো আছে এগুলোকে আমি এইভাবে কাজে লাগাচ্ছি। তো বটলটাকে আমি ভাবছি প্রথমে পুরো বেসটা ব্ল্যাক কালার করে নিচ্ছি, একটা মানে কোট দিয়ে নিয়েছি, দেখো শুকিয়ে গেছে, পরে আবার আরেকটা কোট দিয়ে নিচ্ছি। ব্ল্যাকের ওপরে ভাবছি একটুখানি ওই গোল্ডেন কালার দিয়ে ড্রয়িং করব, দেখতে ভালো লাগবে তাহলে। এর আগে আমি একটা হোয়াইট কালার দিয়ে করেছিলাম একটা বটল। এই যে দিয়ার এই শোকেসে দেখো ও একটা কি সুন্দর অর্গানাইজার বক্সের মধ্যে এই ব্লেন্ডারগুলো রেখে দিত।
তো যে কটা নেওয়ার নিয়ে গেছে ও, এই বাদ বাকি এগুলো সব পড়ে রয়েছে, প্রচুর জিনিস এখনও পড়ে রয়েছে। এখন আমি এগুলো কিছু ধরিই নি ওরগুলো। আসলে ও চলে যাওয়ার পর পর আমিও তো বেরিয়ে গেছিলাম, এগুলো আর কিচ্ছু গোছানো হয়নি, অ্যাজ it is পড়ে রয়েছে প্রচুর জিনিস। আর এ দেখো, এটা ওর আইডি কার্ড কলেজের, হয় না, আর ওর ঘরে বসে না আমি কাজটা করছি। আর এই দেখো, এটা একটা অর্গানাইজার বক্স, এটা আমি বানিয়ে দিয়েছিলাম। আর কিছু কিছু জিনিস ওর বন্ধুদের আমি দিয়ে দিয়েছি, আর বাদ বাকি যা যা আছে সব পরে দেখবো কি করা যায়। আর এই কাজগুলো করি, কারণ কি বলতো, এই যে নিজেকে একটু ভালো রাখার জন্য, নাহলে না একদম ভালো লাগে না, সে একা একা বসে থাকতে হয়, নাহলে শুয়ে থাকতে হয়। আমি এখন দেখো ইউটিউবে ভিডিওর জন্য কাজগুলো করতে হয় সেটা নয়, তাছাড়াও আমি সবসময় কাজের মধ্যেই ব্যস্ত থাকতে চাই। আর দিয়া চলে যাওয়ার পর তো মানে আরোই ভালো লাগছে না, বুঝতেই পারছো। ওর ঘরে এসে আমি বসে বসে কাজটা করছি, আর খালি ওর কথাই মনে পড়ছে জানো তো, কিছুই ভালো লাগছে না। কিন্তু যেহেতু এই কাজের মধ্যে রয়েছি, তো আমার কিন্তু মাইন্ডটা পুরো ওই কাজের মধ্যে রয়েছে যে এটাকে কী করে ভালো করে একটু করব, অন্য কোনো বাজে চিন্তা কিন্তু মাথায় আর আসছে না। সেই জন্যই মানে কি বলতো, সবসময় কাজের মধ্যে থাকাটা না ভীষণ জরুরি। সংসারের কাজ তো আছেই, কিন্তু এই যে এগুলো হচ্ছে ভালো লাগার কাজ আমার, এগুলো হচ্ছে সত্যিকারের ভালো লাগার কাজ। যে সেলাইটা নিয়েও ভেবেছিলাম বসবো, কিন্তু আজকে বললাম না ওই একটা কথা, শরীরটা একদমই ভালো লাগছে না, যে অন্য কিছু যে করব মানে ইচ্ছেই করছে না। আমি বললাম না, এটা একটু বসে বসে করি, মনটা একটু ভালো লাগবে। আর এটা একটা কি বলতো হালকার উপরে একটা কাজ, একটা সুন্দর একটা ফ্লাওয়ার ভাস তৈরি করে হয়ে যাবে আর কি। আর এগুলো একটা একটা করে আমি বানিয়ে রাখছি, কারণ কি বলতো, আমার ঘর সাজাতে ভীষণ ভালো লাগে, নতুন নতুন কিছু অ্যাড করা আর কি, সবসময় তো কিনে সম্ভব না। তো এইগুলো যেহেতু আমার ভালো লাগে বা আমি করিও, ছোটো ছোটো জিনিস করে করে ঘর সাজাতে আমার ভীষণ ভালো লাগে। তো যখন যেরকম পারি করে নিই। তো দেখো ব্ল্যাকের মধ্যে এই তোমার গোল্ডেন কালারটা দিয়ে এরকমভাবে যদি একটু করে নিই ড্রয়িং দিয়ে বেশ ভালো লাগছে। আর একটা সাইড করছি দেখো, আমি পেছন পার্টটা কিন্তু করব না, শুধু সামনের পোর্শনটাই করলাম, আর বেশি কিছু করব না। দেখলাম এটাই সিম্পলের উপরে খুবই ভালো লাগছে। দেখো আগে কি অবস্থায় ছিল বলো, জাস্ট ফেলে দিতে হতো বাটলগুলো, তাই না? তো আমি দেখো ওই যে ওই আরেকটা এই সেম বাটলি ছিল, আরও আছে অনেক, ওগুলো আমি করব। ওটা একটা করেছিলাম আগে, অনেক দিন আগে, আর আজকে এটা ব্ল্যাকের উপরে করলাম, কিন্তু বেশ ভালো লাগছে দেখো। এরকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ওর উপরে রেখে দিলে ভালোই লাগছে। তো চলো আজকের মতন এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, আমারও সময়টা কাটে এই আর কি। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।